হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমার এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো এখন বাজে সাতটা, এখন আমি স্নান করে রেডি হব সেখানে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
Two thousand years later.
তো রেডি হওয়ার পর তাড়াহুড়োতে আমার আর ভিডিও করা হয়নি, তাই একেবারে এখানে এসেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো জায়গাটার নাম হচ্ছে তেপান্তর। তো আগেও আমি একবার এসেছিলাম, এটা হচ্ছে সেকেন্ডবার। তো চলো ভিতরে যাওয়া যাক। তো একে একে সবাই এখন আসছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে এখানে গাছপালা, খুবই সুন্দর। দেখো এখন কিন্তু ফাঁকা ফাঁকাই আছে, তেমন একটা লোকজন এখনও আসেনি, সবাই একে একে আসছে। তো রাতে কিন্তু এখানে মেলাও হয় আর প্রোগ্রামও হয়। আর
A few moments later.
এখন কিন্তু অনেকই লোকজন এসে গেছে, আর ওইদিকে ঢাক পেটানো হচ্ছে। তো এখন এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর আমার সাইডে রয়েছে দেখো কাপল, তো ওদের সাথে এসেছি। কি করব, সিঙ্গেল মানুষ, এখন আমার প্রেম টেম করার বয়স হয়নি, বাচ্চা মানুষ, তাই সিঙ্গেল আছি।
क्या बोला तूने?
এদিকে দেখো গান গাচ্ছে আর সবাই খুব নাচছে। তো এদের নাচ দেখে আমরাও থাকতে পারিনি, আমি আমরা বান্ধবীও একটু নেচেছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। এখন একটা বাজে, আর এখানে যে নাচ গান অনুষ্ঠানগুলো হচ্ছিলো সেগুলো শেষ হয়ে গেছে, তাই সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে নেবেন।